হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব মধুর উপকারিতা সম্পর্কে। শীতকালে মধু খেলে কী উপকার পাওয়া যায়, কখন মধু খাওয়া উচিত, কখন মধু খাওয়া উচিত নয়, অতিরিক্ত মধু খেলে কি হতে পারে, এইসব নিয়ে। শীতকালে মধু খেলে সর্দি কাশির উপশম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো থাকে এবং শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। এছাড়া এটি ওজন নিয়ন্ত্রণেও সহায়ক এবং এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমেই বলবো শীতকালে মধু খাওয়ার উপকারিতা। সর্দি কাশি উপশম হয়। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী ঠান্ডা কাশির উপসর্গ কমাতে সাহায্য করে এবং কফ বের করে দিতে সহায়তা করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে, যা শীতকালে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হজম শক্তি উন্নতি করে। শীতে হজম শক্তি কমে যায়, কিন্তু নিয়মিত মধু খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। শরীরকে উষ্ণ রাখে। শীতের ঠান্ডায় শরীরে তাপ উৎপন্ন করতে মধু সাহায্য করে, যা শরীরকে উষ্ণ এবং প্রাণবন্ত রাখে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। নিয়মিত মধু খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য। ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদানের উপস্থিতির কারণে এটি হাড়, দাঁত ও চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ভিটামিন বি কমপ্লেক্স থাকার কারণে এটি রক্তশূন্যতা এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। নিয়মিত মধু খেলে হৃদরোগের ঝুঁকি কমানো যেতে পারে। এবারে বলবো মধু খাওয়ার উপযুক্ত সময় কখন। মধু দিনের যে কোনো সময় খাওয়া যায়, তবে সকালে খালি পেটে খেলে বেশি উপকার পাওয়া যায়। এছাড়া রাতেও মধু খাওয়া যেতে পারে এবং এটি ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। যখনই শক্তি কমে আসে তখনই মধু খাওয়া যেতে পারে। কখন মধু খাবেন? সকালে খালি পেটে। এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। উষ্ণ জলের সাথে মধু মিশিয়ে খেলে তা শরীরকে শক্তি যোগায়। রাতে মধু খেলে ভালো ঘুম হয় এবং এটি ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। ক্লান্তি যখন লাগে দিনের বেলায়, যখনই ক্লান্তি বোধ করবেন তখনই মধু খাবেন, দ্রুত শক্তি পাওয়া যায়। আর কখন মধু এড়িয়ে চলবেন? 1 বছরের কম বয়সী শিশুদের এই সময় মধু খাওয়ানো উচিত নয়, কারণ এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। ডায়াবেটিসের রোগীরা ডায়াবেটিসের মতো সমস্যা থাকলে মধু না খাওয়াই ভালো। এই ধরনের অ্যালকোহল বা মশলাদার খাবারের সঙ্গে মধু না খাওয়া উচিত, এতে পেটের সমস্যা সৃষ্টি হতে পারে। অন্যান্য তথ্য, সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 1 থেকে 2 চা চামচ মধু খাওয়া নিরাপদ। প্রচুর পরিমাণে মধু খাওয়া উচিত নয়। ক্ষত সারাতে বা সংক্রমণ প্রতিরোধে মধু উপকারী হতে পারে। মধু কখন বিষে পরিণত হয়? মধুর কয়েকটি নির্দিষ্ট উপাদানের সাথে মেশানো হলে এবং গরম অবস্থায় গ্রহণ করলে তা বিশেষ করে বিশেষ পরিণত হয়। এটি তখনই বিষাক্ত হয় যখন মধু গরমের সংস্পর্শে আসে, যেমন গরম চা বা গরম জলের সাথে মেশালে। এছাড়া ঘি, মশলাদার খাবার, রসুন এবং মদের সাথে মধু মেশানো উচিত নয়, কারণ এতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে।
এবারে আলোচনা করব মধু খাওয়ার সঠিক পদ্ধতি। সাধারণ তাপমাত্রায় জল বা দুধের সাথে মধু মিশিয়ে খেতে পারেন। হালকা গরম জলের সাথে লেবু ও মধু মিশিয়ে পান করতে পারেন, তবে জল যেন খুব বেশি গরম না হয়। অতিরিক্ত গরম হলে মধুর গুণ নষ্ট হয়ে যায়।